প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির একজোড়া ঝর্না শাটিন কবুতর। ভাই ভাই এটার যে সাইজ মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া পেন্সিল পটার কবুতর। আরে বাপ রে বাপ, এই যে 5 বছর যাবত ভিডিও করতেছি এই সাইজের আমি পেন্সিল পটার কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই। আর বলগুলা দেখছেন, আরে বাপ, ওর তো শরীর জুড়েই মনে হইতেছে আমার বল।
বিশাল বড়
দর্শক চমৎকার একজোড়া ফিলব্যাক কবুতর, কালারটা কি মনির ভাই?
ব্লু বার কালার ভাই, ব্লু বার।
হ্যাঁ, ব্লু বার, মাশাআল্লাহ।
জি
এটার পেঁয়াজ তো দেখা যায় অনেক বড় ভাই।
আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই আজকে ভালো ভালো কবুতরের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শাড়ি আছে, এটার জন্য কিন্তু মনে করেন যে সবাই পাগল হয়ে যাবেন, বাট এক পেয়ারই আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। আর এখানে রয়েছে আপনার পেন্সিল পটার কবুতর, দেখতেই পাচ্ছেন এটার বল তো না, মনে করেন যে পুরো শরীরটাই ওর বল মনে করেন যে। আর এখানে রয়েছে লাহোরি কবুতর, এছাড়াও আপনার রাসগোল্লা কবুতরের কালেকশন আছে। ভালো ভালো কালেকশন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এক এক করে। আমরা এই মুহূর্তে মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে অনেক কালেকশন আছে ভাই, লাহোরি আছে, তারপরে মাল্টেস আছে, কিং আছে, আপনার ধনশাটিং আছে, ফিলব্যাক আছে।
আচ্ছা, সব মিলে কোয়ালিটি কেমন থাকবে ভাই?
100% কোয়ালিটি ফুল থাকবে, দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে ভাই?
রিজনেবল প্রাইসে।
100%
আচ্ছা, 64 জেলা ডেলিভারি?
100% 64 জেলায় ডেলিভারি চার্জ দেওয়া হবে এবং 24 ঘন্টা মানে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু আপনি পেমেন্ট করার পর আপনি বলবেন ভাই 500 টাকা দিয়ে বলবেন যে দুদিন পর দিচ্ছি, তাহলে তার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
সাথে সাথে পেমেন্ট করুন, সাথে সাথে আপনার ডেলিভারি,
ডেলিভারি মানে ফুল টাকা পেমেন্ট করে দিলে আপনি সাথে সাথে ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ সাথে সাথে ডেলিভারি সম্ভব।
আচ্ছা, এখানে যদি কোনো ভাই আসতে চাই ভাই, ঠিকানা?
100% আসতে পারে। কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি সুরাবাড়ি দোতলা মসজিদে এসে আমাকে ফোন দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর হচ্ছে এটা আমাদের ঠিকানা এটা। আর হচ্ছে আমার মোবাইল নম্বর 01963-947610।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দিকে সব কিছু আছে। আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে আপাতত কিছু বলবো না ভাই, না কিছু বলার নাই ভাই।
আপনাদের তো কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, তো চলেন মনির ভাই আমরা এক এক করে কবুতরগুলো তাহলে দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে দর্শক আমাদের সাথেই থাকবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু সবচেয়ে ভালো মানের কবুতরগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনার সুস্থ সবল কবুতর, আপনার নির্ভয়ে নিঃসন্দেহে এখান থেকে আপনার কালেকশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অস্থির অস্থির কবুতরের কালেকশন আছে যা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। সাথেই থাকেন স্কিপ না করে। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া গোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাদা কালো রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ একদম বিগ সাইজের অ্যাগ্রেসিভ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের একজোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা মনির ভাই, এটা বাম সাইডে যেটা আছে এটা নয়, ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই ডিম বাচ্চা করা।
তো মনির ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের যেহেতু শুরুতে ভিডিও করতেছি ফার্স্ট টাইম, এটা কত হইলে বিক্রি করবেন?
আপনার চ্যানেলের জন্য মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি মাত্র 500 টাকা
মাত্র দর্শক অনলি 500 টাকায় কিন্তু আপনার একদম বিগ সাইজে একজোড়া গোল্লা কবুতর পাইতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। তো যারা নেবেন 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির একজোড়া ঝর্না শাটিন কবুতর। ভাই ভাই এটার যে সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজ। আপনারা যদি অনন্য দুই জোড়া ঝর্না শাটিন একত্রে করেন আমার মনে হয় না যে এই জোড়াটার সমান হতে পারবে, কারণ এটা কালারটাই অন্যরকম। দেখতে পাচ্ছেন দুইটা কালার যে অস্থির, একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। এটা মনির ভাই বামে যেটা আছে এটা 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 নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা হচ্ছে মাদি ভাই, এটা নর ভাই, এটা নর। হ্যাঁ জি ভাই, 100% ডিম বাচ্চা ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, কতটা সুন্দর কালারটা দেখছেন, অস্থির লেভেলের কালার, ফুললি ফ্রেশ না?
একদম ফুললি ফ্রেশ ভাই। হ্যাঁ জি,
আচ্ছা এটা মনির ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 ফিক্সড প্রাইস ভাই।
1500 টাকা ফিক্সড। দর্শক মাত্র 1500 টাকায় আপনার একদম ডাবল সাইজের একজোড়া ঝর্না শাড়ি নিতে পারতেছেন, খুবই চমৎকার কালার এবং গেটার। আর এটা কিন্তু আপনার টাই করে 100% অ্যাকুরেট আছে, কারণ যদি পছন্দ হয় আপনার ইনশাআল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। বাপরে ভাই, আমি আসলে বুঝাইতে পারবো না এটা যে সেনাবাহিনীর অরিজিনাল কালার পাইছে ভাই,
অরিজিনাল কালার আর ভাই জেড স্প্রিং, ফুল জেড স্প্রিং।
ফুল জেট মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন অস্থির লেভেলের কালারটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে। তারপর হচ্ছে এটা যে ফুল জেট দেখতেই পাচ্ছেন কষাকষি করতেছে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই।
এই আর্মি কালারের মুখী কত হইলে বিক্রি করবেন ভাই?
জি একদম 1300 ভাই।
1300 টাকা।
জি 100% ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার, তো 100% ডিম বাচ্চা করানো পেয়ার, তো 1300 টাকা কি মনির ভাই ফিক্সড?
জান আরো 100 কম ভাই, 1200 টাকা।
আরো 100 কম, 1200, একদম 1200 টাকা আপনার আর্মি কালারের ফুল জেড স্প্রিং আপনার সংগ্রহ করতে পারবেন, একদমই হাই কোয়ালিটির মুখী কবুতর।
জি একদম 1200।
যদি পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন। আরে বাপ রে বাপ, এমন টকটকা লাল মাশাআল্লাহ, একদম বিগ সাইজের লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা। এটা মনির ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, জি ভাই 100% ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে মাদি।
ডানেরটা হচ্ছে নর ভাই। জি এটা মাদি ভাই। হ্যাঁ
এটা আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত হলে ভাই বিক্রি করবেন?
ভাই, আমি তো সবসময় বরাবরের মতো দাম কম দিই ভাই, ঠিক আছে?
হ্যাঁ 2500 টাকা, একদম 2500 ভাই, একদম 2500 টাকা আপনার হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
এটা মাত্র 2500 টাকা। জি একদম 2500 টাকা ভাই।
পায়ের মোজাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আর একদম ইউ শেপের লাহোরি কবুতর, একদম বিগ সাইজ, ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, টপ কোয়ালিটির লাহোরি কবুতর। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাঁচা হলুদ পটার কবুতর। বলগুলো দেখছেন, আরে বাপরে মাশাআল্লাহ। এটা মনির ভাই নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি ভাই। জি 100% ডিম বাচ্চা করা।
মাদি, ডিম বাচ্চা করানো মাদি, আচ্ছা, এটা আমাদের দর্শকদের জন্য এই মাদিটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম 2000 ভাই।
একদম 2000, মানে ফিক্সড।
জি, একবার টপ কোয়ালিটি মাদি ভাই। না ভাই, আরো 200 কম, একদম 1800 টাকা।
আরো 200 কম, 1800, একদম 1800 টাকা আপনার মাদিটা সংগ্রহ করতে পারবেন। যান আরো 100 কমায় দেন ভাই, 1700 টাকা।
যান ভাই 1700 টাকা আপনার জন্য বললাম। জি,
তো অনলি 1700 টাকা এই মাদিটা নিতে পারবেন। চমৎকার একটা মাদি, নর দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার জোড়া নিয়ে নিবে। এটা ভাবসাব দেখে মনে হইতেছে সাথে সাথেই নর দিলে কিন্তু সাথে সাথেই জোড়া নিয়ে নিবে, একদম ফুললি ফ্রেশ। প্রিয় দর্শক, এইখানে রয়েছে একজোড়া পেন্সিল পটার কবুতর। আরে বাপ রে বাপ, এই যে 5 বছর যাবত ভিডিও করতেছি, এই সাইজের আমি পেন্সিল পটার কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই। আর বলগুলা দেখছেন, আরে বাপ, ওর তো শরীর জুড়েই মনে হইতেছে আমার বল।
বিশাল বড় ভাই, বিশাল বড়।
হ্যাঁ, পুরাটা বডি আমার কাছে বল লাগতেছে। এইটা মনে হয় নর না?
জি ভাই, না।
আর এই যে বামে যেটা আছে এটা মাদি।
জি
দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের পেন্সিল পটার কবুতর, সবচেয়ে বড় সাইজ এবং হাই কোয়ালিটি। এটার সাথে কোনো পটারই আসলে কোয়ালিটিতে পারবো না পেন্সিল পটার।
জি ভাই, একদম 2000 ভাই।
এটা কত হইলে বিক্রি করবেন? আর একদম 2000 টাকা ফিক্সড।
জি, আরো 200 কম ভাই।
আরো 200 কম, 1800 একদম, একদম মাত্র আপনার 1800 টাকা আপনার এই পেয়ারটি নিতে পারবেন।
জি, একদম 1800 টাকা ভাই।
দেখতেই পাচ্ছেন এই যে কি বল দেখছেন, এই বড়, এই মাশাআল্লাহ। পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, একদমই ফুললি ফ্রেশ। পছন্দ হইলে আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বাপরে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের ব্লু বা লাহোরি কবুতর, এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ। এটা পায়ের ফেদার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু আপনার টানা পায়ের লাহোরি কবুতর। লাহোরি কবুতর এই চেনার উপায় হয়েছে আপনার এই যে পাটার আপনার এই যে এই পিছন দিকে কিন্তু আপনার একদম খাড়া খাড়া পশমগুলো থাকবে অরিজিনাল লাহোরির। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই, নর ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
একদম 2600 টাকা।
একদম 2600 ফিক্সড, ফিক্সড একদম 2600 টাকা।
জি, ফিক্সড প্রাইস ভাই।
কোনো প্রকার আপনারা দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন একদম ভাই বড় সাইজের কবুতর। দর্শক, এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যান্ডালুজিয়ান ডাস্ট টামলার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে সামনে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা হচ্ছে মাদি ভাই, এটা মাদি। জি, এটা নর ভাই।
আর পিছনে যেটা আছে নর।
জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ভাই পেটটা তো ডিম বাচ্চা করানো না? 100% ডিম বাচ্চা করানো। পায়ের মোজাগুলো দেখতে পাচ্ছেন একদম খুবই বড় বড় সাইজ। এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
একদম 4000।
একদম 4000 ফিক্সড প্রাইস, 3500 টাকা।
জি ভাই, যান 3500 টাকা। জি, এটাই ফিক্সড ভাই।
এটাই ফিক্সড, এটাই ফিক্সড, একদম 3500 টাকা, দামাদামি করা যাবে না। এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান ডাস্ট টামলার কবুতর।
দর্শক এখানে রয়েছে বিশাল সাইজ হাই কোয়ালিটির একজোড়া শোকিং কবুতর, আর কালারটা দেখতে পাচ্ছেন হোমোজিন শোকিং মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর মাদি।
এটা হচ্ছে বামেরটা হচ্ছে আপনার হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
আরে বাবা, আরে বাবা, যে সাইজ, দুইটা পেয়ার সমান মনে করেন যে একত্রে করলে হয়তো যদি এইটার সমান হয় এই পেয়ারটার সমান মাশাআল্লাহ।
একবার টপ কোয়ালিটি ভাই, একবার কোয়ালিটি নিয়ে আপোষ করা যাবে না।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা মনির ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
আজকে ভাই একবারে কম দাম ভাই, হ্যাঁ মাত্র 2800 টাকা।
কম দাম দিবেন 2800 টাকা, একদম 2800 ভাই।
জি মাত্র 2800 টাকা, একদম 2800 ভাই।
100 টাকা সম্মান করুন জান, দেন 2700 দেন, 2700।
যান ভাই 2700 যান ভাই, আপনি বললেন। জি ভাই,
তো দর্শক এই জোড়াটা আপনি নিতে পারবেন মাত্র 2700 টাকা। আমি জানি না তো ভাই তো 2700 টাকায় দিচ্ছে, অনন্য জায়গায় হয়তো এটা দেখবেন 5 থেকে 5,500 টাকার কমে কিন্তু আপনার দেখা গেল যে এটা আপনি সংগ্রহ করতে পারবেন না। তো বাইরে থেকে নিতে পারতেছেন একদম অর্ধ দামে মাত্র 2700 টাকা একদম।
জি ভাই মাত্র 2700 টাকা।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন সৈনিক দাঁড়ায় আছে যুদ্ধ করার জন্য মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া আপনার শ্যালো কবুতর দেখতেই পাচ্ছেন, সেকশনশীল না?
এটা সেকশন সিল ভাই, এটা সেকশন সিল। জি জি,
আচ্ছা সেকশনশীল দেখতে পাচ্ছেন। সামনে যেটা ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাই। জি এটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ
ভাই ও মা বোধ, ডিম বাচ্চা করানো না, ফুললি ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা কোনো ফুলি ফ্রেশ ভাই।
আর এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
না মাত্র 2500 টাকা ভাই, একদম।
2500 টাকা, একদম 2500, একদম 2500 টাকা।
জি একদম 2500। জি ভাই,
কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার যোগাযোগ করে নিতে পারেন। এটা মনে করেন যে ঈগল পাখির মতো, ঠিক আছে, মানে মনে করেন যে দেখেন পায়রা ধরে, দেখছেন অবস্থাটা দেখেন কত সুন্দর একটা পেয়ার। যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার, কালারটা হচ্ছে রেয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার চিলা, মানে ছাপ চিলা কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা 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 সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনটা নর, চুইঠাল না, দুইটাই চুইঠাল দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে মাদি ভাই, হ্যাঁ পিছন দিকে নর, এটা চুইটাল।
এটা ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই ডিম বাচ্চা করো
এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
একদম 2500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো এই জোড়াটার দাম পড়বে দর্শক একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি একদম 1500।
একদম রেয়ার কালার, সাপ চিলা কবুতর দেখছেন কালারটা দেন অস্থির আর একদম।
এটা অনেক ফ্লাই করবে ভাই, যারা ফ্লাইং করায় তারা বুঝবে বিষয়টা।
আচ্ছা আনুমানিক কত ঘন্টা উড়ানো যায়?
আনুমানিক 3-4 ঘন্টা তো ফ্লাই করবে ভাই, চিনা তো।
3 থেকে 4 ঘন্টা না?
জি
আচ্ছা ওকে। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন রেড কালারের। বা এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই?
এটা বাসে আসবো ভাই।
বাসিরাজ কোকা।
জি
আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা এটা নয়, ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি ভাই ডিম বাচ্চা করো
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 2500 ভাই।
একদম 2500।
জি একবার টপ কোয়ালিটির ভাই, একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এখনো তো ভয় পাইতেছে দেখতেই পাচ্ছেন, খাঁচাটাও ছোট, আসলে ভালোভাবে দাঁড়াইতেও পারতেছে না ওরা।
আর ভাই এটা হচ্ছে মূলত হচ্ছে কালারটা দেখেন ভাই, কালারটা হচ্ছে মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ একবার রেড কালার ভাই।
মাশাআল্লাহ, টকটকা লাল।
জি একদম 2500 টাকা।
তো ফিক্সড একদম 2500, একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
এখানে রয়েছে বিশাল সাইজ আনকমন রেয়ার একটা কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে রয়েছে অ্যান্ডালুজিয়ান পোমানিয়াম পোটার কবুতর। আপনারা তো এই যাবত রেড কালার দেখছেন, হোয়াইট কালার দেখছেন, ব্ল্যাক কালার দেখছেন, আরো কয়েকটা কালার দেখছেন, কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস। এটা বামে যেটা আছে ভাই, এটা
বামেরটা হচ্ছে ভাই আপনার নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
নর, ডানেরটা মাদি।
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করানো ভাই।
ভাই ডিম বাচ্চা করানো পেয়ার এটা মাশাআল্লাহ। আরে বাপরে, বিশাল সাইজ ভাই, এ গ্রেডের মাশাআল্লাহ। এটা মনির ভাই আমাদের দর্শকদের জন্য এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই। ভাই আজকে হচ্ছে অনেক একদম 3000 ভাই, একদম 3000।
কমায়া দিতে হইব ভাই, কমায়া দিতে হইব। একদম 3000, 2800 টাকা দেন, 2700 দেন লাগবো ভাই, 2700।
আরো 200 কম, 2800 টাকা, মাত্র 2800 টাকা। যান ভাই 2700 টাকা করে দিলাম।
তো আপনারা কিন্তু এই প্যাটে নিতে পারবেন একদম অনলি 2700 টাকায় আপনার অ্যান্ডালুজিয়ান প্রোমানিয়াম পটার কবুতর, বিশাল সাইজ, মানে একদম বিগ সাইজ।
জি মাত্র 2700 টাকা।
এখানে রয়েছে এক জোড়া মাল্টেস কবুতর, মনে হইতাছে উটের জগতে চলে আসছি, কারণ এত বড় সাইজ এবং লম্বা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, নাদোষ নদোষ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি। জি
আর দর্শক এটা কিন্তু একদমই কালো কুচকুচে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর ডিম বাচ্চা করানো তো, এটা মাদিটা হাড়িতে চলে গেছে, মনে হয় ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এরকম এরকম নাকি ভাব।
100% ডিম বাচ্চা করানো ভাই। জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আচ্ছা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
এটা ভাই আসলে সবকিছুই হচ্ছে পানির দামে দেওয়া আজকে। হ্যাঁ মাত্র 2500, মাত্র 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা, 2400 দেওয়ার লাগবে ভাই, 2400।
যান ভাই 2400 করে দিলাম আপনার জন্য।
তো দর্শক এই জোড়াটা মাত্র 2400 টাকা নিতে পারবেন।
জি
আর বর্তমান মাল্টেসের কিন্তু এখন 4000 টাকার উপরে আছে। হ্যাঁ, আর হাই কোয়ালিটি, আরো হাই কোয়ালিটি হলে মনে করেন যে ওটা 10,000 টাকার উপরে আছে। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম অর্ধেক দামে আপনার হাই কোয়ালিটি কবুতর মনির ভাইয়ের কাছে নিতে পারতেছেন। ওরে মাবুদ কি লাভ দেয়, দুইটা দেওয়া যায় ফুল মোডে আছে ভাই, মাত্র মাত্র 2400 টাকা আপনার নিতে পারবেন, অনলি 2400, অর্ধেক দামে মাল্টেস কবুতর।
জি ভাই, কয়েকদিনের মধ্যে ডিম দেবে ভাই, মাত্র 2400 টাকা ভাই।
এখানে রয়েছে একজোড়া স্ট্রেচার কবুতর, রেড কালারের লাল টকটকা ব্যানার এসে পড়া একজোড়া স্ট্রেচার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা ডান সাইডে যেটা আছে ভাই এটা, আর বামে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি, 100% ডিম বাচ্চা করা, একদম 3500, 3500।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 3500 টাকা দেন, 3300 দেন, ফিক্সড ফিক্সড 3300 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই। যান ভাই 3300 করে দিলাম, ফিক্স 3300 টাকা ভাই।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার, পছন্দ করে নিতে পারেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক এখানে রয়েছে একজন রাজগোল্লা কবুতর। আহারে কত সুন্দর সাইজ আর চেহারাগুলো দেন, দুইটার মার্কিংটা দেন একদম সেম মার্কিং এর গোল্লা কবুতর, রাজগোল্লা যেটাকে বলে। ভাই এটা ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
এটা হচ্ছে ডানেরটা মাদি ভাই, এটা নর ভাই।
মনির ভাই ডিম বাচ্চা করছে তো, কত হইলে বিক্রি করবেন?
জি ভাই 100% ডিম বাচ্চা করা, একদম 1500।
একদম 1500, 1400 দেন।
জি ভাই। যান ভাই 1400 করে দিলাম।
তো একদম এই জোড়াটা 1400 টাকায় নিতে পারবেন, একদম বড় সাইজের কবুতর দেখতেই পাচ্ছেন। আসলে এই জোড়াটা আপনার অনন্য খামারে লাগলে 8-10টা খামার ঘুরে আপনার সাইজটা মিলেন, একদম বড় সাইজের কবুতর নিতে পারবেন 1400 টাকা অনলি। দর্শক চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর, কালারটা কি মনির ভাই?
এটা ব্লু বার কালার ভাই, ব্লু বার।
হ্যাঁ ব্লু বার, মাশাআল্লাহ।
জি
এটার পেঁয়াজ তো দেখা যায় অনেক বড় ভাই, আড়াই প্যাচের না মাশাআল্লাহ।
আড়াই ভাই। আর
এই যে প্যাচগুলা দেন কত বড় বড় সাইজের প্যাচ মাশাআল্লাহ। এটা এই বামে যেটা আছে এটা নড়া, ডানে যেটা আছে মাদি মাশাআল্লাহ কত সুন্দর, একদম পুতুলের মতো দেখতে ভাই, যে কেউ তো এটা পছন্দ করে নিয়ে নিব ভাই।
এটা নর ভাই, অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা এটা ডিম বাচ্চা করানো কত হইলে বিক্রি করবেন ভাই?
100% ডিম বাচ্চা করানো। একদম 3500 ভাই, 3500।
একদম 3500 টাকা, দামাদামি করা যাবে না, 200 টাকা কম, 3300 দেন, 3200 টাকায় দেন।
জি ভাই, যান 200 টাকা কম ভাই, একদম। জি জি ভাই, যান ভাই 3200।
তো এটা কিন্তু দর্শক 3200 টাকা নিতে পারবেন। কতটা উৎফুল্ল ওরা দেখেন, কতটা মাশাআল্লাহ, মনে হয় যে ছোট পোলাপান মনে করেন যে হাড়ির থেকে নামতেছে আর খেলাধুলা করতেছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। তো এটা কিন্তু ঘরে নিলে মনে করেন যে ঘর ভর্তি হয়ে যাবে, এত সুন্দর লক্ষ্মী একটা কবুতর নিতে পারবেন 3200 টাকা ফিক্সড। রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। আসলে ভাইয়ের কাছে যতগুলো এই যে গোল্লা কবুতর আমি দেখাইতেছি, প্রত্যেকটার কালার দেখেন, মুখের দিক দিয়ে আপনার এক্সপ্রেশনটা দেখেন, একদম সেম মার্কিং, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। ভাই সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর।
এটা সামনেরটা হচ্ছে বাদি ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
ভাই ডিম বাচ্চা করানো ভাই, এটা তো খুব ভদ্র পেয়ার ভাই। হ্যাঁ এত কাছাকাছি আসি তারপরে দেন কিচ্ছু কইতাছে না।
জি ভাই, অনেক ভদ্র ভাই। জি ভাই,
আচ্ছা এই ভদ্র পেয়ারটা ভদ্র দামই দিন, কত দিবেন?
যান ভাই একদম 1200 ভাই, আর কমায় একদম 1200 ঠিক ভাই।
একদম 1200 ফিক্সড, ফিক্সড 1200 টাকা একদম, কোনো রকম আসলে দামাদামি করার অপশন নাই। আপনার যদি এই দামে পছন্দ হয় সেক্ষেত্রে আপনি ফোন করে এই জোটি নিতে পারেন। ভদ্র পেয়ার ভদ্র দাম দিচ্ছে মাত্র 1200 টাকা। আরো এক জোড়া রাসগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় বড় সাইজের, আর দুইটার কালার দেখেন একদম সেম মার্কিং সেম কালার, আর সাইজ একদম বড় বড় সাইজের। এটা ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে নর।
জি ভাই, নর ভাই, 100% ডিম বাচ্চা করানো।
ওই ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
এই পেয়ারটা দাম পড়বে মাত্র আজকের জন্য 1000 টাকা, মাত্র 1000, কমের দাম ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম, অনলি 1000। তো মাত্র 1000 টাকা কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর সাইজ দেখেন একদম বড় সাইজের এবং মার্কিংগুলো সেম মার্কিং। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ব্লু বার ফিলব্যাক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে এই যে এটা নিয়ে দুই পেয়ার আমরা দেখাইতেছি, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার, আপনার স্ক্রিনশট দেবেন অবশ্যই মনে রাখবেন।
ট্যাগ আছে ভাই, ট্যাগ আছে, পায়ে ট্যাগ দেখেন, কালো ট্যাগ আছে, কালো ট্যাগ আছে ওই পায়ে দেখেন ট্যাগ।
আর এটা কিন্তু ট্যাগ আছে, ট্যাগ আছে, ওই যে একটু দেখায় দেই যদি আপনাদের।
হ্যাঁ,
এই যে নিশ্চয়ই আপনারা এই যে এখানে দেখতে পাইতেছেন, এই যে ব্লু কালার আপনার ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটা এটা নর, ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, ওটা মাদি ভাই। জি, এটাও আড়াই প্যাচ ভাই।
আচ্ছা এটা কয় পেচের? এটাও আড়াই পেচের না?
জি, প্যাচগুলো দেখতে দেন। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এগুলো তো দাম তো ভাই 4000, 4500, আজকে 4500 না, হ্যাঁ একদম 3000 টাকা যান।
হ্যাঁ হ্যাঁ একদম 3000 টাকা, একদম ফিক্সড,
জি জি, এক দুই পেয়ার একসাথে নিলে একদম 6000 ভাই, কোনো দামাদামি করা যাবে না কিন্তু।
কোনো দামাদামি করা যাবে না।
না।
তাহলে দুই পেয়ার একত্রে নিলে 6000 টাকা, 6000 টাকা একদম।
জি,
আর এক পেয়ার যে এটা যদি নেন এটার দাম পড়বে 3000 টাকা, আগেরটা পড়বে একদম 3200 টাকা।
3000, 3300, 3200। হ্যাঁ,
এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কিউট প্রকৃতির। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, এটা কত হলে বিক্রি করবেন মনির ভাই?
জি, ডিম বাচ্চা করানো। এটা একদম 1400 টাকা ভাই।
1400 টাকা দেন, 1300 দেওয়ার লাগবে ভাই, তাহলে ফিক্সড একদম দর্শক 1300 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, যান ভাই 1300 টাকা।
আর এটার কালার দেন, মুখের দিকটা দেখেন, এটার মুখের দিকটাও দেন, মানে সেম 19-20 কিন্তু নাই দেন মাশাআল্লাহ, একদম সেম কালারের ভিতরে পাওয়া যাইতেছেন, 1400 টাকা ফিক্সড।
অনেক মাইন্ড ব্লোয়িং ভাই কালার। জি,
দর্শক এখানে রয়েছে আকাশি কালারের রাজগোল্লা কবুতর। আরে বাপ রে বাপ, যদি এক জোড়ার সমান মনে করেন যে একটা জিনিস মনে করেন যে পুরা ডাবল সাইজ, বিগ সাইজ। ভাই এটা নর না মাদি?
এটা নর ভাই, এটা নর।
নর।
জি, বিশাল ডাক আছে ভাই।
আরে বাপ রে, বিশাল বড় সাইজ।
হ্যাঁ,
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
জি, ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং আছে তো? ফুল রানিং একটা নর, বিশাল সাইজ, একদম 1500, দামাদামি করা যাবে না। যদি আপনাদের কাছে যদিও মনে হয় একটু বেশি মনে হইতে পারে, তবে বাট এটার আপনার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম বড় সাইজ, চুইঠাল।
অনেক ক্লিয়ার ভাই, অনেক ক্লিয়ার।
আর মার্কিংগুলো দেখেন, এই ধরনের মার্কিং এ আসে গোল্লা কবুতর কিন্তু দেখা যায় না বর্তমান।
আরেক পিস দেখতে দেন ভাই, আরেক পিস দেখতে দেন।
আর এক পিস আছে, কোথায় আছে?
জি, এই যেখানে এটা হচ্ছে নেড়া ভাই।
এই যে এই সাইডে, এটা হচ্ছে নেড়া, এটা নর না মাদি?
জি, এটাও নর ভাই।
এটাও নর।
জি,
আচ্ছা, এটাও কিন্তু সেম কালার বিচে, এটা একটু লাইট কালার দেখতে পাচ্ছেন। তো এটা ফুল রানিং আছে, এটা কত হলে বিক্রি করবেন?
ফুল রানিং ভাই। এটার দাম পড়বে একদম 1100 টাকা ভাই,
একদম 1100 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস ভাই।
দেন না একটু কমায় দেন না, একদম 1000 টাকা, 900 টাকা, 900 টাকা ফিক্স।
ডান ভাই, একদম 1000 টাকা। আরো 100 কম ভাই, 900 টাকা। জি,
আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিঙ্গেল একটা ব্লু বারলেস স্ট্রেচার কবুতর। আরে বাপরে কি সাইজ দেখছেন, কত সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি স্ট্রেচার কবুতর।
অনেক টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর ভাই, ফুল রানিং, একদম 1600।
নটটা কি ফুল রানিং আছে? এটা কত হইলে বিক্রি করবেন? একদম 1600, 1500 দেওয়ার লাগবে ভাই।
জি, ডান ভাই, 1500 একদম।
তো একদম দর্শক 1500 টাকা হইলে আপনি এই নটটা নিতে পারবেন। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। আর সবাই নিরাপদে থাকবেন এবং অন্যকেও নিরাপদে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।